ভাবি গো চাইলাম খবর পাইছি ভাবি বলে বিদেশ থেকে আইছে, কেন তাহলে দেখাই। ভাবি ভাবি আমি আলমগীর, কিরকম আছেন তাহলে? আল্লাহ এর মুড হয়ে গেছেন না দেখি।
আপনি কিরম আছেন? হো,
আচ্ছা উনি আপনি কাম আসাল কি
আমার কোনো কাজ না, খালি সারাদিন বসে থাকছি। আমার আন্ডারে 8-10 জন লোক খালি আমি দেখশন করছি।
তাই নাকি?
হ হ হ,
পিয়নগিরি করছুন? ও আপনার কোনো কাজ কাম কিছু আসাল্লা?
আমি কোনো কাজই করিনি, খালি সারাদিন বসে থাকছি, বসে থেকে খালি হুকুম দিছি, আর লোকজন যারা ছিল ওরা সব কাজ করছে।
আপনি রাত যাচ্ছেন কেবার? বেলা বেলা যাচ্ছে না রাতে ডিউটি করায়
মাঝে মাঝে একটু ওভার টাইম করা লাগছে।
তাই নাকি? ও ভালো মেলাটা বসে কামাইছেন বান না?
হ্যাঁ ভালো, এই যে দেখেন না বাড়ি ঘর করছি,
কিচ্ছু আসাল্লা আসলে না একবার ফকিনের জাত। হ্যাঁ
কিন্তু একটা অভ্যেস তো চেঞ্জ করতে পারিনি।
কি?
আগে গ্রামে শাড়ি থ্রি পিস পরে থাকছি, এখন বিদেশ গিয়ে এই যে প্যান্ট গেঞ্জি পরে, এটা তো চেঞ্জ করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ দেহের খারাপ না সব দেখা গেছে বলছেন কি সেরকম দেখা যাচ্ছে। আগে শরীর ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ আগে আগে তো আপনার বিয়ারে পাইতাম না। হায় বেলা মনে হয়েছে না আপনি ভাবি।
হ্যাঁ এখন কেমনে কমামু শরীর?
ও এই দেখুন, ওই জিম করবেন বুঝছেন, জিম করবেন, ব্যায়াম করবেন প্রতিদিন সকালবেলায়, তাহলে শরীরটা কমবো বুঝছেন নাকি?
ব্যায়াম কেমনে ব্যায়াম করবো?
এই টুকা ই করবেন। আর এই যখন তাহলে যে বিদেশ থেকে একবার পড়ছেন
আর একবার আসি নাই, ছুটিতে আছি, 6 মাস ছুটি, 6 মাস পরে আবার যাব।
ছুটিতে, দিন কি এইভাবে যাব? এলা গতি করে বিয়া সাথে বহন না সাল্লার,
বিয়ে তো বসবে চাই, কিন্তু পছন্দ মতো হয় না তো।
তাই নাকি? পছন্দ।
আপনার মধ্যে যদি একটা পাইতাম তাহলে বিয়ে বইতাম।
আরে আমার কথা কই না গো, আমার এই সব জিনিস ডর করে।
আগের যে জামাইটা ছিল হয়তো আরেকটা বিয়ে করে গেছে গা।
হ্যাঁ আরে ওই হুম্মতে যাতে কে বুঝছে, হ্যাঁ তা তুই আর ভিক্ষা করে খায় তো তুই আর নকে গেলি কে?
হ্যাঁ বানরে বুঝলো না তো আমারে, যে আমি বিদেশ গেছি ওই আরেকজনের নিয়ে চলে গেছে।
হ্যাঁ স্বভাব চরিত্র কি? হ্যাঁ নষ্ট হয়ে গেছে গা, নষ্ট হয়েছে, একবার নষ্ট হয়েছে। আমি আর আমি তুমি খাই এখন নষ্ট হয়ে গেছে গা।
যাক ওর চিন্তা আর করি না,
আমার কাছে আছে সেরকম নষ্ট আছে, টাকা পয়সা আছে ভালোই।
অন্য মানুষ না খুঁজে আপনি তো রাজি হইতে পারেন।
না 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 গো, আমার কথা কইও না, আমার কথা কইও না, কারণ মনে করলা যে আমি একবার অনভেজ তো বুঝছো, আমি আরো 2 বছর পর বিয়ে করবো।
কে আপনারও তো বউ নাই।
বাইতে কইছিলাম,
আমি 2 বছর কে দরকার পড়লে আরো 3 বছর অপেক্ষা করবো।
বাইতে আবারও কইছিলাম, কয় তুই এখনো বাদ নাই, আর 2 বছর পরে বিয়ে কর।
আচ্ছা কোন তো আমার কিসের অভাব আছে? টাকা পয়সা বাড়ি ঘরের কোনো দিকে তো।
হ্যাঁ তারপর চেহারা কত দিকে তো কম নাই, সব দিকে ফিট, একবারে ফিট, সব দিকে একদম ভিড় কি হবো।
হ্যাঁ তাহলে আপনি রাজি হয়ে যান।
আমি অন্যান্য দেখি গে দেখ করাইছিলাম, ওই যে শান্ত কইলে তো যে আর করে ঘুরস, ওই যে বাপি গলাইছে। আমি বললাম কোনটা পাবি? ওই যে সমীরন,
শুধু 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 আইসা আরো মনে কষ্ট দিলাম।
কয় সমীরন আইছে। পরে বললাম ও, পরে ওই রাস্তায় থেকে আইছি। তাহলে ভাবি আঙুতে যাই না আর।
তোমাকে বাতার যামু কি? তুমি যখন আইসে পড়ছো আসো একটু ঘরে গিয়ে গল্প করি, এই জায়গায় রোদ গরম লাগে।
না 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 না, কোনো ধরো।
কে?
আরে নাকি দেখি
ঘরে গেলে সমস্যা নাই তো?
না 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 না, ঘরে যাওয়া যাবে না।
আর কেউ নাই ঘরে, তুমি আর আমি। আরে আসো,
আরে না, এক বাপের এক পোলা, আনন্দ ফুর্তি করে বিয়ে করবো আমারে। যাও ঘরে যাও,
আমি একটু পানি খেয়ে আসি।
পানি খাই হোক যাও। দেখছে 10 বছর বিদেশ কাটে এসে, 10 বছর থেকেছে বিদেশ, আর আমি একটা অন্যস্ত পোলা, আমি বলে ওরে বিয়ে করবো। কই না দেখি, হ্যাঁ কয় আমার কোনো কাম না, খালি খাইছি আর ঘুম পারছি, ও তো আমরা জানি না।